সবার কি অবস্থা, সবার বাসার কি ঈদ এখনও আছে? আমার বাসার তো ঈদ শেষ হয়ে গেছে, আবার নিত্যদিনের মতো আমি কাজে জড়িয়ে পড়েছি আর কি। সকাল থেকে রাত পর্যন্ত চলছে বাচ্চাদের নিয়ে ছোটাছুটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমার বাসার ঈদ তো শেষ হয়ে গেছে, মানে বলতে বোঝাচ্ছে যে ঈদের ছুটি সব শেষ হয়ে গেছে। বাচ্চারা স্কুলে আর অফিস সব কিছু তো আগে থেকে ঈদের পর দিন থেকে, একদিন পর থেকে তো অফিস শুরু হয়ে গেছে, কিন্তু আমার মেয়ের স্কুলটা আজ থেকে শুরু হয়ে গেছে। আর সেজন্য মনে হলো যে ঈদ আমার বাসায় শেষ হয়ে গেছে। যাই হোক, কিছু মনে করবেন না। আর এই তো আজকে একটু ঝটপট রান্নাটা সেরে ফেলতেছি। গরু মাংসটা আর কিছু বেশ কিছুদিন রান্না করব না। এখন এই নিত্যদিনের মতো যেরকম আমরা মধ্যবিত্তরা যেরকমভাবে চলাফেরা, যেরকমভাবে রান্নাবান্না করি, সেই রান্নাতে আবার ফিরে আসলাম। আমার স্থান পরিবর্তন হয়েছে। যাই হোক, কথাটা শুনলে একটু হাস্যকরই লাগে, কিছু করার নাই। আমরা মধ্যবিত্তরা যেরকমভাবে রান্নাবান্না প্রতিদিন যে চিন্তা ভাবনা নিয়ে রান্নাবান্না করি, সেটা নিয়ে আজ থেকে শুরু হয়ে গেল। আর এই তো কি রান্না করি কি রান্না করি, শেষের পর্যায়ে মনে হলো যে আমার বাসায় তো পেঁয়াজু চলেই, সপ্তাহে একদিন হলে এই পেঁয়াজুটা আমার বাসায় চলে, আমি মাঝে মধ্যেই করি, বাচ্চারা পছন্দ করে। আর এই তো আমার পছন্দের দেশি চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি রান্না করছি। আর এই চচ্চড়িটা যে এত মজার, গরু মাংসকেও কিন্তু হার মানাবে। যাই হোক, সবাই আমার ভিডিওগুলি বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করুন, আর পেজে কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।